প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুবই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব যে কেন আমাদের এনগেজমেন্ট বাড়ছে না। এই বিষয়টি আমি একেবারে উদাহরণস্বরূপ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। অতএব আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা না টেনে পুরো ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করবেন। আশা করি কিছু না কিছু উপকৃত আপনারা অবশ্যই হতে পারবেন। তো আমরা যখন ফেসবুকে কাজ করা শুরু করি, আমরা সবাই জানি যে আমাদেরকে ভিডিও পোস্ট করার পাশাপাশি আমাদেরকে অন্যের ভিডিও দেখতে হবে এবং সেই ভিডিওগুলোতে যদি আমরা গঠনমূলক কমেন্ট করি তাহলে অবশ্যই অবশ্যই আমরা সেখান থেকে একটা বেনিফিট পাবো এবং আমাদের রিচ এনগেজমেন্ট বেড়ে যাবে। এটা আপনারা যেটা জানেন সেটা সম্পূর্ণ সঠিক, আমি শতভাগ এই বিষয়টির সাথে একমত রয়েছি। পাশাপাশি আপনাদেরকে আরও একটি জিনিস আমি অ্যাড করতে চাচ্ছি যে আসলে কি কারণে আমাদের এনগেজমেন্টগুলো একই জায়গায় দাঁড়িয়ে আছে, বাড়ছে না কেন, সেই বিষয়টি আমি একটু আপনাদের সামনে উদাহরণ দিয়ে বলার বলার চেষ্টা করব। তো বন্ধুরা, আমরা সাধারণত কি করি, আমাদের যেই যাদেরকে আমাদের ফলো দেওয়া আছে তাদের ভিডিওগুলো আমাদের সামনে শো হয়, এইটাই স্বাভাবিক। তাদের ভিডিওগুলো আমরা দেখি, এইটাই স্বাভাবিক। তো আপনি যাকে ফলো দিয়েছেন তখন আপনার তার ভিডিওটা আপনার সামনে চলে এসেছে, আপনি তার ভিডিওটি দেখে খুব সুন্দরভাবে আপনি গঠনমূলক একটি কমেন্ট করে দিয়েছেন, খুব সুন্দর, এটা আপনি ভালো করেছেন। সেকেন্ড টাইম আপনি আবারও একটা ভিডিও দেখলেন, সেই ভিডিওটা আপনার কাছে খুবই ভালো লেগেছে, অথবা সেই ব্যক্তিও আপনার ফলো দেয়া, যার কারণে তার ভিডিওটি আপনার সম্মুখে চলে এসেছে, আপনি সেখানেও একটি কমেন্ট করে দিয়েছেন, সেই ভিডিওটিও আপনার কাছে ভালো লেগেছে, ওকে, এটাও আপনার ঠিক আছে। থার্ড টাইম আমরা যে কাজটা করি, থার্ড টাইম দেখা গিয়েছে যে উদাহরণস্বরূপ আমি বলছি, বাস্তবতা না, আপনারা ভুল বুঝবেন না। তো থার্ড টাইম যে বিষয়টা হচ্ছে, আপনার কাছে যে ভিডিওটা এসেছে সেই ব্যক্তি হয়তো আপনার পরিচিত না, সেই ব্যক্তিকে আপনি চেনেন না, তাকে আপনার ফলো দেয়া নেই, অথবা সেই লোকটির ভিডিও শুনতে বা দেখতে আপনারা অভ্যস্ত না, বা তার সাথে আপনার কোনো ধরনের সম্পর্কও নাই। এই কারণে আমরা কি করছি, আমরা ওই ভিডিওটাকে উপরে টান দিয়ে দিচ্ছি, অর্থাৎ তার ভিডিওটি আমরা স্কিপ করে যাচ্ছি। আচ্ছা, বিষয় হচ্ছে যেহেতু আমরা তার ভিডিওটি স্কিপ করে গেলাম, তাহলে আমাদের এই স্কিপ করাতে আমাদের কি ক্ষতিটি হলো সেই বিষয়টি আমি আপনাদেরকে একটু বোঝানোর চেষ্টা করব। যদি ওই নতুন লোকটির ভিডিওটি আপনি দেখতেন তাহলে তার সাথে আপনার একটা এনগেজমেন্ট তৈরি হয়ে যেত, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে তার ভিডিওতে যদি আপনি গঠনমূলক একটি কমেন্ট করতেন এবং সেই কমেন্টটি যদি আপনার ভালো হতো এবং সবার কাছে ভালো লাগতো, সেই কমেন্টে অবশ্যই কিছু রিয়্যাক্ট আসতো। তো যেই রিয়্যাক্টগুলো আসতো সেই রিয়্যাক্টগুলো আপনার এর সাথে তারা নতুন করে একটা এনগেজমেন্ট আবদ্ধ হয়ে যেত। এখন বিষয়টি হচ্ছে যে আপনি দেখেন, আপনি যে যে ভদ্রলোকের ভিডিওটি আপনি ফার্স্ট টাইম দেখেছেন, এতে করে তার সাথে আপনার এনগেজমেন্ট বেড়ে গেল, আপনি একটি কমেন্ট করলেন, সেই কমেন্টের উপরে যারা যারা রিয়্যাক্ট দিয়েছে তাদের সাথেও আপনার এনগেজমেন্ট বেড়ে গেল এবং সেখান থেকে আপনি চাইলে কিছু ফলোয়ারও গেইন করতে পারেন। এখন আপনারা বলতে পারেন যে আমি যার ভিডিওটি দেখব তার ভিডিওটি তো ভালো না, বা তার ভিডিওটি আমার ভালো লাগে না, বা তার ভিডিওতে শিক্ষণীয় কিছু নাই, আপনি সে কারণে স্কিপ করে গিয়েছেন। ভাই, আপনাকে একটা জিনিস মাথায় রাখতে হবে, আপনি অন্যের ভিডিও দেখছেন কিন্তু আপনার নিজের স্বার্থে, তার স্বার্থ আছে কিনা সেটা পরের কথা, কিন্তু আপনি দেখতেছেন আপনার নিজের স্বার্থে, কারণ আপনাকে অন্যের সাথে ভিডিও দেখে আপনাকে এনগেজমেন্টটা বাড়াতে হবে। অতএব তার ভিডিও আপনাকে ভালো যদি নাও লাগে তারপরও দেখা উচিত। এই কারণে দেখা উচিত কারণ আপনার এনগেজমেন্ট বাড়ানোর ক্ষেত্রে আপনার অন্যের ভিডিও দেখতেই হবে। এখন আপনার একটা কথা হচ্ছে, যদি তার ভিডিওটিতে কোনো ভুল থাকে বা তার মতামতের সাথে আপনার মতামতের কোনো মিল না থাকে, আপনি তাকে সেই কারেকশনটি দিতে পারেন। কমেন্টের মাধ্যমে আপনি বলে দিতে পারেন যে ভাইয়া এটা এরকম না হয়ে এরকম হলে হয়তোবা আরও ভালো হতো। তাতে করে কিন্তু আপনার এনগেজমেন্ট ঠিকই বেড়ে যেত এবং আপনার এই মতের সাথে যদি তার মত এক হতো তাহলে হয়তোবা আপনাদের মধ্যে আরও সুন্দর একটি সম্পর্ক স্থাপন হতো। তো আমরা এই যে বিষয়টি, এই বিষয়টি হয়তোবা অনেকেই জানি, অনেকেই জানি না। যারা যারা জানি তাদের প্রতি আমার স্যালুট, আর যারা যারা জানি না তাদের প্রতি আমার অবিরাম ভালোবাসা রইল। আপনারা এই বিষয়গুলো অবশ্যই অ্যাভয়েড করার চেষ্টা করবেন। আপনাদের সম্মুখে আসা সবগুলো ভিডিও আপনারা সুন্দরভাবে দেখে তারপর একটি কমেন্ট করবেন। তাতে করে কি হবে, আপনাদের অবশ্যই অবশ্যই এনগেজমেন্ট বেড়ে যাবে ইনশাল্লাহ। তো এতক্ষণ পর্যন্ত যারা ধৈর্য সহকারে আমার কথাগুলো শুনছিলেন আপনাদের প্রতি আমার অবিরাম ভালোবাসা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার প্রতি স্যালুট। আল্লাহ হাফেজ।